চল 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 চল।
ফাইনালি একদম রেডি হয়ে চলে এসেছি বন্ধুরা। আর অ্যাকচুয়ালি আজকে কিন্তু আমাদের রান্না বান্না খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই। পরিকল্পনা হচ্ছে শুধুমাত্র বড়শিটা ফেলে চলে আসবো, কারণ বন্ধু এবার বিয়ে আছে গতকাল, তো ওই জন্যে আর সময় পাবো না, বুঝতেই পারছো। এই দুদিন কিন্তু হয়তো ভিডিও নাও আসতে পারে, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। সেই জন্য আজকে দিনটা যাচ্ছি, বড়শিটা ফেলে বন্ধুরা আমরা কিন্তু রাতে রিটার্ন করবো আবার, তো আবার ফের একদম ফার্স্ট ভোরে গিয়ে কিন্তু বড়শি তুলবো। তো রেজাল্ট কাল সকালে পাওয়া যাবে, তো আর দেরি করবো না, যেহেতু সন্ধ্যা হয়ে এসে, তো চলো বেরিয়ে পড়ি, কি বলো?
হ্যাঁ একদম চলো।
সব রেডি তো? আর চার হিসাবে বন্ধুরা একবার দেখিয়ে দিই,
হ্যাঁ একদম।
এই যে আজকে চার
দেখিয়ে দিই। হ্যাঁ সেই সেম সেম ওটা সে কি পাশে কি বলে যেন এটা, রামফেসা, রামফেসা কিন্তু।
রাম ফেসা রাম ফেসা
তো রামফেসা চার দিয়ে কিন্তু বসিটা ফেলবো, আর বেশি একদমই দেরি করা যাবে না। বুধ ভাই তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, একদম গ্রাফি তোলো, বেরিয়ে পড়ি, বেরিয়ে পড়ি, চলো মারো স্টার্ট।
গেরাপিটা তোলো, ঝপ করে বের করে স্টার্ট দাও। দে রে স্টার্ট দে।
দেখছে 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 হয়ে যাবে।
হোক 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 হোক। হাতে কিন্তু বন্ধুরা একদমই সময় নেই, সন্ধ্যা হতে চলেছে বুঝতেই পারছো। আর যাওয়ার পথে আমরা কিছু কাজ কিন্তু গুছিয়ে নিচ্ছি, যেগুলো হচ্ছে চারটা কেটে নেওয়া মেন কাজ। আর তা না হলে বুঝতেই পারছো কে কোথায় জাল মেরে রেখেছে বুঝতে পারবো না, তাদের মধ্যে বসে ফেলে কিন্তু একদমই মাছ পড়বে না। তো আমরা কিন্তু মাছ কাটার কাজটা সেরে নিলাম, তার কাছে। আর বন্ধুরা আগেই বলেছিলাম আপনাদের, এখন কিন্তু টুরিস্ট সিজন, দেখতেই পাচ্ছ সারা জায়গা বোর্ডের কিন্তু মেলা লেগে গেছে। এখন টুরিস্টরা কিন্তু প্রচুর পরিমাণে সুন্দরবন ভ্রমণের জন্য এখানে আসছে। আর আপনারা যদি কেউ সুন্দরবন ভ্রমণ করতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই আমাদের email address sundarban vlog sixteen at the rate Gmail dot কমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পুরো রসগোল্লা চার
ও কত সুন্দর চার, একেবারে থুত্থুরে থুত্থুরে। হুম, এক কুড়ি
মাছ পড়িস এক কুড়ি,
এক ঝুড়ি।
না ঝুড়ি আবার সুমনদা, যে মাছটা সাইজটা যে পেটি বার করা হয়েছে মাছের একটা করে, ওটা পেটি পেটি
হুম ঝুড়ি কুড়ি তোদের যে কি লেগে, বলো বলো। হুম অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি অত বড় মাছটা মানে দেখাতে পারিনি আপনাদের।
এ এখনো এখনো আছে এতে খয়রা ইলিশ। দেখো সাইজটা দেখো, পুরো এক হাত দেখো, এই হাতের থাকা।
খয়রা ইলিশ তো আছেই। চলো তাড়াতাড়ি চারটা গেঁথে ফেলো, অন্তত গাঁথা হয়ে গেলেই সব হয়ে যাবে।
বসির চারে তাহলে ইলিশ দিয়ে দিচ্ছি।
এইটাও চিড়ে দেবো নাকি?
যাই হোক আমাদের কিন্তু বড়শি গাঁথা বন্ধুরা কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু আজকে কোনো চিংড়ি মাছের চার আমরা ব্যবহার করিনি, যেটা করেছি ওটা সব হচ্ছে রামপেশা। তো সেই মাছ কিন্তু সমস্ত গাঁথা হয়ে গেছে, একদম টাটকা চার। আর সময় যদি আপনাদের বলি, এখন কিন্তু বাজে সাড়ে পাঁচটা থেকে ছটা বাজতে গেছে। তো বুধ ভাই কিন্তু ফেলে দেবে, আর আমরা মোটামুটি আছি সব এখানে।
অবধ দাও
হ্যাঁ হ্যাঁ
চলো আস্তে আস্তে ফেলো,
মামা করে ছোল করো।
দেবো, ঝোল করবো।
হ্যাঁ করো, মারে বলে কয়ে বলো।
জয় মা, জয় মা, জয় মা। আগো মাছ দিও কাল সকালে।
ঝুড়ি ঝুড়ি
ঝুড়ি ঝুড়ি আর বললাম না, মা ভালোবাসে যা দেবে তাই।
হ্যাঁ ভালোবাসার ধারে আর হুম
এই ঠিকঠাকভাবে নিস। চলো লাইট এবার এদিক থেকে মারো, নাহলে আমাদের মাছির সমস্যা হচ্ছে।
ফাইনালি কিন্তু বন্ধুরা বড়শি কিন্তু আমাদের একদম শেষের পথে, আর খুব একটা নেই, দুটো একটা বাকি আছে।
বসি ফেলার অ্যাক্টিং হয়ে গেল তো।
হুম, যাও যাও, চলে যাও, খতম খতম।
মায়ের জায়গায় দিয়ে গেলাম, দেখি মা সকালে কি দেয়। তো আজ কিন্তু বন্ধুরা আমরা নৌকাতে স্টে করবো না, থাকবো না অ্যাকচুয়ালি। প্রচুর লোক, বুঝতেই পারছো, সাত আটজন লোক, আর নৌকার পরে থাকা শীতকালের রাতে একটা চাপের ব্যাপার। আর যেহেতু গতদিন আমাদের সেলিব্রিটি লোক আসছে, সব আপনাদের আগেও বলেছি, তো অবশ্যই ভিডিও দেখবেন, বুঝতে পারবেন। তো আজকের মতো কিন্তু বড়শিটা আমাদের এখানেই শেষ।
হ্যাঁ খতম।
তো যাই হোক কমপ্লিট বন্ধুরা, আপাতত আজকের মতো বড়শি ফেলা কমপ্লিট, কেননা রাতে বড়শি দিয়ে গেছি, আর বুঝতেই পারছো এতগুলো লোক কিন্তু আমরা নৌকাতে সার্ভাইভ করতে পারবো না, নৌকার পরিস্থিতি যা তা দেখে বুঝতেই পারছো এখানে কিন্তু রাতে রাত কাটানো খুবই দুষ্কর ব্যাপার। তো আপাতত মতো শুভরাত্রি সবাইকে, সকলকে গুড নাইট। তো দেখা হচ্ছে কখন?
কাল সকালে বড় বড় মাছের সঙ্গে।
ওকে, তাই হবে তো?
একদম
কি হবে তো মাঝি ভাই?
আমার হান্ড্রেডে hundred
চলো বন্ধুরা Tata, আজকে রাতের মতো tata tata tata.
hundred hundred. Tata tata, আজকের মতো tata Tata
tata tata tata.
চলো সবাই রেডি?
চল বুধ রে, চল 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 চল।
যাই হোক একদম সকাল সকাল চলে আসলাম, বুঝতে পারছো সানাই কিন্তু বেজে গেছে, তো বেশি টাইম নেই আমাদের হাতে, বড়শিটা তুলে আসি, সানাই সরষে আবার বেরোতে হবে।
বুধ ভাই, আজ তো শুভেন্দুর বিয়ে, আজ শুভেন্দুর বিয়ে।
হ্যাঁ, আর সন্ধ্যাবেলা হবে মজা আনন্দ। চলো।
যাই হোক বন্ধুরা, গতকাল যে বড়শিগুলো আমরা ফেলে এসেছিলাম সেগুলো এখন তুলতে যাবো, তো আর দেরি করবো না, তাড়াতাড়ি চলে যায় সকাল সকাল। ওখানে ক্রিম দিয়ে গেছে, দেখুন কত সুন্দর। বুধ ভাই দেরি করা যাবে না কিন্তু, তাড়াতাড়ি স্টার্ট দিয়ে ফেলো। আর বন্ধুরা সকাল যেহেতু হয়ে গেছে, তো আর দেরি করবো না, আমরা রাতে যে বড়শিটা ফেলেছিলাম বড়শিটা তুলতে যাবো এক্ষুনি।
ঠান্ডা কিন্তু মোটামুটি এই সময় ভালো পড়েছে শোন না।
ঠান্ডাও লেগে গেছে, মারাত্মক ঠান্ডা পড়ছে।
ঠান্ডা পড়ে গেছে পুরো একদম ভালো হবে।
আর সবেমাত্র ঘুম থেকে উঠলাম তো, মানে ঠিক বোঝাতে পারছি না। যাই হোক যাচ্ছি বড়শির সোর্সে, দেখি যদি মা ভালো মাছ দেয় তাহলে তো অবশ্যই। চলে এসেছি কিন্তু বন্ধুরা শোলের ধারে, ওই যে সামনে দেখা যাচ্ছে। আস্তে চলো। যাই হোক ফাইনালি কিন্তু ছোল পেয়ে গেছি বন্ধুরা আমরা। তো এইবার কিন্তু সেই প্রতীক্ষা মাছের ব্যাপার,
বুধো বড় মাছ তুলেছে।
লাভে উঠে গেল তো।
আরে বললাম তো একটা বড় মাছ দেবা।
বুঝতে পারছো সারা রাত কিন্তু বড়শিটা ছিল, ভোরবেলা আমরা এসেছি আবারও।
কত সুন্দর খেপ দিল কালকে
ঠান্ডা লেগে গেছে একদম।
সারা রাত। খোঁট দিচ্ছে মনে হচ্ছে।
এ মাছ আছে, মাছ আছে বুধো, আমিও বলছি যে মাছ আছে।
হ্যাঁ
মাছ আছে
মাছ আছে, প্রথমেই মাছ,
খোট দিল মনে হলো, মনে হলো খোট দিল।
প্রথমবারেই?
প্রথমেই মাছ
কি বলিস,
হ্যাঁ
খড় দিছে,
ক্যা বলতা है রে,
একটা দিল তো একটা খোট।
তাহলে বড় সোনা ভাই উঠবে বুধো।
তাহলে মাছ আছে।
ক্যা বলতা है?
क्या बोलता है, ऐसा ही कुछ लगा, हम तो झूठ नहीं बोला।
হ্যাঁ ऐसा ही कुछ लगा।
খরচ যাচ্ছে,
मछली है आ ताले
फिर से
খোঁট দিয়েছে,
বড় সোনা বাইন আছে কিন্তু, তাহলে বড় সোনা বাইন
मछली है।
খোঁট দিয়েছে, মনে খোঁট দিয়েছে মানে বন্ধুরা অবশ্যই মাছ আছে এখানে।
হবে পুরো পাক্কা।
দাঁড়াও দাঁড়াও,
এখন দেখি, যেহেতু মরানিগণ গাগরা ট্যাংরা তো আশা করি পড়বে না, যদি পড়ে সাদা মাছ, না হলে সোনাবান।
আর খরচ যাচ্ছে
না তারপরে তো আর দিল না, টান দিচ্ছে। এই আবার আবার আবার
এ বুধো বড় সোনা বাইন, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, মাছ তুলতে সন্ধ্যা,
আবার তালি আছে, জালতি বের কর, জালতি বের কর,
জালতি বার করে লাগবে। ও তা তুই আয়, চলা চলা, যদি থাকে তো তাড়াতাড়ি তুই আয়,
এই মাছ তুলতে হবে সন্ধ্যা, বড় সোনা বাইন।
জালতি কই, জালতি কই?
তুই আয়, তুই আয়, তুই আয় মঙ্গল, তুই আয়,
দাঁড়া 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 দাঁড়া, জালতি রেডি করে নি আগে।
জালতি রেডি কর, যদি মাছ থাকে তো।
বসছি আরেকটা এক্সট্রা নিয়ে নিবি, ঠিক আছে?
এই চলে
মাছ চলে আসে নাকি?
চলাই তো
দেখি
বলছি তো বড় সোনা বাইন আছে
দেখি দেখি কি হচ্ছে বন্ধুরা।
কেন? আমি একটা পাইছিলাম না সাত কেজি, ওই তো সোনা বাইন বললাম না সন্ধ্যা,
বড়শি তোলার প্রথমেই বললো নাকি কিছু একটা আছে। হ্যাঁ সোনাবান। উরে উরে তুল, উরে কি সাইজ রে, উরে কি
বাদ দিছে, ভালো মতন বাদ দিছে, ভালো মতন বাদ দিছে।
একটু ভালো মতো বাদ দিতে হবে না, ওটা তুই তুলতে আর একটা বসছি
সাইজ, বাবারে কি সাইজ রে।
মনস্টার
মনস্টার একেবারে। ও কি সাইজ।
বাদা বাদা বাদা, ছাড়িয়ে যাবে, ওরে ছাড়িয়ে যাবে তাড়াতাড়ি।
দাঁড়াও আমি পিছনে হচ্ছে, আমি নৌকা ধরছি আমার, ঠিক আছে?
বা দেখেছিস, বাঁধাছিস বাঁধাছিস, দুটো বাঁধিস, চলে যাবে কিন্তু, চলে যাবে না বলি।
দেখে নি, একটু দেখে নি।
ওরে তেরি তো, ওরে কি সাইজ রে, মা কালী। বন্ধুরা দেখুন সাইজটা, দেখুন শুধু সাইজটা দেখুন। ওরে বাবা, তুমি মানে একটুখানি তোর মাথা থেকে শুরু কর, দেখ দেখলেই তো বুঝতে পারবে বন্ধুরা। দেখুন কত বড় হবে,
এই হাঁটুর নিচে নেমে গেছে।
মামা মুটে পাবি না, এত মোটা।
বাবা রে কি সাইজ।
আমি তাহলে বললাম সোনাবান হবে এখানে, বড় সোনাবান হয়।
Mission successful. যাক প্রথমেই একদম সোনাবান পড়ে গেছি বন্ধুরা।
তুরি তুরি তুরি
মা এরকম এরকম দিও দু চারটে, যেহেতু আমাদের গেস্ট আছে প্রচুর প্রচুর বড়, প্রচুর বড়, এইরকম বড় সোনা মাছ সত্যি। ওরে বাবা রে কি করছে দেখুন, কি ছিঁড়ে ওড়ানো মাছ একদম।
চলাই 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 বুঝো, তোল আবার তোল। মাছ আমি তুলে দেবো, তুই শুধু মাছ বাঁধা নে।
আয় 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 আয়, চলাই বুধ বাবা চলাই, ধর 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 ধর।
বুধ ভাই কপাল খুলে গেছে আজকে।
জোরে বাঁধে কিন্তু ভালো, জোর জোর নাই এই মাছগুলো, জোরে বাঁধে।
গিরাপি তখন নিচে রয়েছে তখন টানছে, তার মানে
কি বলো,
না সাইজ দেখো, সাইজ আমি কি বলবো,
ঘরে
একটু তো তুলে দেখো।
তুলে ওরে বাবা আজকে আর তুলিস নি, ও দাফাবে খুব। বাঁধেছে তো ঠিকঠাক, ঠিক আছে ঠিক আছে,
না
হ্যাঁ দুটো বসেই থেকে যাবে
ছেড়ে দাও। থাক
চার কিলোর উপরে
এখানে।
দুটো বসে থাক, থাক থাক দুটো বসে থাক, ছাড়িয়ে দেবো।
যাবে না, তিন কিলো চার কিলোর ওয়েট হবে না পাক্কা।
চার কিলো তো ওরে আরামসে চার কিলো, আরামসে চার কিলো গ্যারেন্টি, আমার তো মনে হচ্ছে চার কিলো তো
হ্যাঁ আমি যাবে
আরে সাইজ যা মোটা আছে ভালো।
আরামসে
এই মোটা মুটে পাওয়া যাচ্ছে না।
মুটে পাওয়া যাচ্ছে না।
বললাম না
তোলো তোলো
আবার
তোলো তোলো এরকম তোলো দেখি কটা। যাই হোক মাছ তো একটা পেয়েছি বন্ধুরা, বড় মাছ আপনারা দেখলেন তো। মোটামুটি অনেকটা পরে বুধ ভাই আবার বলছে নাকি একটু খোঁট দিয়েছে, তো তলায় কি
খোট পালাম একটা খোট।
আর রয়ে গেছে, তারপরে আবার মাছ তো অবশ্যই থাকার কথা, কি বুঝো?
আছে এখন জলের তলায় কিছু বলতে পারছি না, দেখি একবার জলের তলায় কি আছে, যদি থাকে তো ভালো। উরি উরি মঙ্গল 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 আয়, মঙ্গল আয়।
আবার আবার আবার
উরে সেই সাইজ, সেই সাইজ।
সাইজ একেবারে।
আমি কথা বলতে পারছি না।
আবার সেই সাইজ, আবার সেই সাইজ।
বসি বসি দিস, বসি দিস, আরে বসি দিস, বসি।
ও আগের থেকে বড়
উরি শালা আগের থেকে বড়, উরি বাবা
মামা
মাছ খেলাতে হবে সুমন দা, এই মাছ না
রে কি সাইজ।
হ্যাঁ
খেলালে তোলাও যাবে না।
এ তুলতে পারবি, তুলতে পারবি ভাই, আস্তে, খুব সাবধানে।
বুধ ভাই আরামসে আরামসে, দাঁড়া দাঁড়া, মাছটা দিতে
বড়শিটা গিলে এনেছে তো। আর দাঁড়া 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 দাঁড়া, অত কথা বললি কিন্তু মাছেও
আরে ও বসে সাইডে, সাবধানে সাবধানে সাবধানে।
একদম একদম একদম।
টের পায়।
ঠিক আছে চুপ কর। উরি বসিটা গাথা, বসিটা গাথা রে ভাই রে ভাই আমার, বাদা বাতাস গলা।
কাটে গেছে।
ওরে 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, খেলায় তোল, খেলায় তোল, খেলায় তোল, খেলায় তোল, খেলায় তোল, না তুলতে পারবি না। খেলায় তোল, বিশাল বড় কিন্তু, খেলায় তুলিস, খেলায় তুলিস, খেলায় তুলিস, খেলা
বাঁধছে বাঁধছে
তোল তোল। ওরে বাবা রে, কি বলবো বন্ধুরা, আবারও সাইজ দেখুন, ওর থেকে আরো বড়, ওর থেকে আরো বড়।
পড়ছে সেই সাইজের একেবারে।
এটা তো পাঁচ কিলো চলে যাবে।
ও ওর থেকে বড়,
কি মনস্টার এটা।
এইটা বড়,
ওর থেকে অনেক বড়।
আমি উঁচু কর তোরা মোটামুটি।
দাদা ওটাও তোল দেখি।
মঙ্গল তুই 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 মঙ্গল তুই এটা উঁচু কর, ওটাও উঁচু কর, ওটাও উঁচু কর। দুটো সাইজ একবার একটু দেখাই, কম্পেয়ার করি। বাবা গলা ভেঙে গেছে সত্যি, বাপরে।
আমার দম
ও উরে মনস্টার, একদম মনস্টার।
ও কি হলো?
দেখুন বন্ধুরা, পুরো মনস্টার। বাবা কি সাইজে।
সাইজ মানে
সুমন দা ও দুটো তুলি দেখি কোনটা বড়।
ও কম্পেয়ার করবি?
হ্যাঁ কম্পেয়ার করতে হবে।
ওকে ওকে, কোনো অসুবিধা নেই, তুলে দাও, তুলে দাও।
সুন্দর কিন্তু তাহলে খুব মজা হলো।
সত্যি মাছকে একদম ভরপেট দিয়েছে।
মজা এসে যাচ্ছে বন্ধুরা। সবাই কিন্তু ষাট থেকে সত্তরটা বসে তোলা হয়েছে।
হ্যাঁ খুব বেশি হয়নি কিন্তু, হ্যাঁ ষাট থেকে সত্তর কি একশো হবে।
হ্যাঁ
এখনো চারশো বসি বাকি আছে, দাঁড়ান, এখনো তো রেজাল্ট পাইনি আমরা।
এখনো বসে, এটা পাঁচ কিলোর উপরে চলে গেছে এটা।
হুম এটা বিশাল বড়, বিশাল।
হ্যাঁ
কি হয়েছে, কোথায় বাঁধলো রে? তোলা আছে না? টান দে, টান দে, তোলা দেখি, দুটো কম্পেয়ার করি একটুখানি।
দাও কোথায়? তোলো তোলো তোলো। এই যে বড় মামা বলো।
ওটা বড় হবে, হ্যাঁ ওইটাই বড় হবে এর থেকে, হ্যাঁ এটার থেকে ওটা বড়।
হ্যাঁ দেখো বন্ধুরা,
ওরে বাবা সত্যি সেই সাইজ, মানে সেই সাইজ, বাবা রে।
এ
চলো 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 চলো, কাজে হাত দাও, কাজে হাত দাও।
সাইজ দেখি প্রায় এক, সাইজে
প্রায় একই, কিন্তু এইটা এইটা মোটা,
হ্যাঁ ওইটা বড় মোটা।
মোটা এটা।
এটা গায়ে গতর, গায়ে গতর মোটা, হ্যাঁ এটা গায়ে গতর মোটা আছে।
হ্যাঁ
রাখ
রাখো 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 রাখো, ফোন চলে এসছে, রাখো বাবা রে,
রাখো রাখো বুধ ভাই, বসিয়ে তোলো। যা আসে আসুক, এখন কোনো কথা হবে না, এখন মাছ তোলা হবে শুধু।
কি সাইজ। বন্ধুরা আর সহ্য করতে পারছি না, আমাদের আর একটা পড়েছে দেখুন, এর সাইজ কিন্তু ওর থেকে।
সোনা
আস্তে আস্তে উঠবে তো।
ডবল সাইজ মামা, ঠিক করে বাঁধিনি বুঝছে?
মনস্টার, ওরে বাবা রে, কি কি
সুমন
ও বাবা,
বাবা, কি বাবা, আমি কি বলবো আর, সত্যি আমার তো মনে হচ্ছে জলে লাগছে।
কোনো কথা না, বুঝো পাঁচ কেজি। বুঝো এইভাবে সুমন এইটা
আমি পিছনে চলে যাচ্ছি ক্যামেরা নিয়ে, একবার দেখুন।
এরকম
ওরে বাবা,
মানে দুটো সমান একটা হলো আজকে।
বাবা অবশ্যই কিন্তু এইসব ভিডিও দেখে মিস করবেন না।
সাবস্ক্রাইব না করলে কিন্তু মিস করে যাবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন, তাহলে এরকম মনস্টার দেখতে পাবেন।
সাইজ ওই দুটোর একটা।
অ্যাকচুয়ালি
এটা সোনা, এটা এটা কিন্তু এটা কিন্তু সাদা বাইন।
সাদা ভাই,
ও
হ্যাঁ ওটা ওগুলো সোনা বকো, এটা সাদা বাইন। দেখো
বাবার এ কি হয়েছে সেইটা তো বলছি।
তোমাদের কি চাই সেটাই তুমি দেখো একবার। দুটোর সমান একটা
দু হাতে দু হাতে যেটা দেখালি ভাই আরেকবার দেখা, দু হাতে দু হাতে আসছে, দু হাতে বেড়ে যাচ্ছে।
রাখো।
রেখে দাও রেখে দাও, আমি পারছি
সাইজ
ওরে বসি বাঁধানো রাখ দুটো করে।
না ভাই। তিনখানা মাল পড়েছে, তার তিনখানা যা সাইজ। ফোন আসছে বারবার বন্ধুরা। অ্যাকচুয়ালি আমাদের ও কিছু বলার নেই সত্যি, দারুণ দারুণ
আচ্ছা তুমি
দারুণ মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে,
দারুণ মস্তি, দারুণ মস্তি।
বাইরা
অনেক।
আরে পিছনে যা, পিছনে যা। মঙ্গল ভাই, মঙ্গল ভাই, তোলো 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 তোলো। কি বলবো আজকে যে কি চলছে কি হচ্ছে আমি বুঝতেই পারছি না।
টান দিল কিছু। ওরে সাদা সাদা দেখা যাচ্ছে, তোল তোল।
দেখুন তলায় আর একটা, আর একটা বড় মাছ, আর একটা বড় মাছ, লাঠি ভোলা। ও ও ও ও ও ও ও ও ও,
শুধু মাছে মাছ আজকে, শুধু
ওরে বাবা রে,
যেটা আশা করছিলাম লাঠি বলা সেটাই পেয়ে গেলাম, সেটাই
সেটাই একটা একটা সাদা মাছ, একটা সাদা মাছ, সেটাই হয়ে গেল।
দাদা ডাকছি, আওয়াজ
হয়ে গেল।
ও বাবা,
আওয়াজ শোনো, ডাকো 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 ডাকো।
ও কোক, ও বলছে হ্যাঁ আমি আছি, ডান।
সুমন দা
কি যে হচ্ছে আজকে বুঝতেই পারলাম না, আজকে একদম জিঙ্গালালা হয়ে গেছে
যেটা দাদা যেটা কমতি ছিল সেটা পাইছি।
মামা যায় না জানো দেখে, মামা বসে তুলে দিচ্ছে কিন্তু, যায় না যেন দেখে।
আমার। বন্ধুরা একদম গলা ভেঙে গেছে, কথা বলতে পারছি না সত্যি কথা বলতে, এতটা মানে খুশি হচ্ছে, মানে কি বলবো বোঝাতে পারছি না।
কেন যাবে? আর হাত দিয়ে ধরেছি ভাই।
ভেতরে তিনটে, ওখানে বড় বড় মনস্টার, এখানে আর একটা মনস্টার, আর তারপরে তো বড়শি এখনো বাকি একটা ছোল, মানে বুঝতেই পারছো সবে মাত্র তিনশো বড়শি ওঠেনি।
সুমন দা দেখো,
উহু চলো চলো চলো, রাখো রাখো,
যা উঠছে সব মনস্টার।
যাও,
খোলো। বাহ,
খোপটা সাদা সাদা লাগছে।
মস্তি, ফুল মস্তি। ঠান্ডা বলে আর জলে লাফ দিতে পারলাম না সকাল সকাল, না হয়তো আমি এতক্ষণ জলে লাফ দিতাম।
নালি জলে লাগবে। এখনো বসছি, অনেক দূর রয়েছে। মাছ তোল, আজকে মাছে মাছ
মাছ তোল,
তোল তোল তোল, মাছে মাছ করে দেবো আজকে।
করে দেবো।
মাছ তোল।
ও এই হচ্ছে সত্যি বলতে, যারা নদী খালে মাছ কাঁকড়া ধরে খায় তাদের জীবন এরকমই, কোনোদিন হয় লাখ নয় ফাঁক। অ্যাকচুয়ালি আমরা কিন্তু এক ধরনের অ্যাকচুয়ালি বন্ধুরা আমরা কিন্তু এক ধরনের লটারি খেলি। লটারির কালকে পেতে দিয়েছি, লটারি কোনটা কোথায় বাঁধবে ঠিক নেই, তো পাঁচশো লটারি মানে
হ্যাঁ
আবার হবে লাঠি বলার জায়গা এখনো এখনো লাঠি বলা।
আমরা কেটে দিয়ে গেছি, তো সেখানে চারটে বেঁধেছে, তবে চারটে কিন্তু একদম মনস্টার বেঁধেছে একদম, সত্যি খুব দারুণ লাগলো, খুব মস্তি। বুধ ভাই thank you, একটু থাপ থাপিয়ে দিলাম।
ও বাবা,
খুব খুশি বুধ ডাকতেছে, মাছ আরো হবে।
আটা তোলো, আটা তোলো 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 তোলো। বন্ধুরা কিছুই বলার নেই, কি বলবো, আবারও একটা মাছ এসছে, ঠিক মনস্টার টাইপ, ঠিক মনস্টার টাইপ, দেখুন সেম মনস্টার টাইপ।
বন্দা আজকে এটা আইছে।
বাবা, উরে বাবা, বাবা বন্ধু আজকে যে কি লেগেছে বুঝতে পারছি না, কি
ইয়েস ইয়েস, আবার বড়।
ওরে কোনো ভাষা নেই বুধ।
যে লেগেছে ভাই।
মাছ
সন্ধ্যা কি করবো তুমি কও?
কি করবো রাখো,
আচ্ছা ভাষা আছে কোনো আমার?
কি বলবো, চার পিস তাও সব মনস্টার টাইপ।
একেবারে সোনায় সোহাগা।
এটা আজ পর্যন্ত রেকর্ড ঝড়খালির মধ্যে আমি বলতে পারি, এই নদীতে অন্তত অন্তত হেড়ে ভাঙার মধ্যে এটা রেকর্ড,
একদম
ধর ভাই ধর ভাই ধর।
টোটালি রেকর্ড। কারণ এইরকম মাছ কেউ ধরতে পারেনি আজ পর্যন্ত আমার মনে হয়।
তিন কিলো হয়ে যাবে এটাও।
বুঝতে পারছো তো?
সবকটা তিন কিলোর উপরে আছে।
সব তিন কিলোর উপরে। ওরে তেরি সাইজ, কি কি বলবো। মংলা সাবাস, তোলো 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 তোলো।
সাবাস। দূরে শোল দেখা যাচ্ছে, শোলের আগে আবার একটা মাছ তুলে দাও।
ওই যে দূরে সন্ধ্যা গেছে বন্ধুরা, খুব একটা দূর নেই, তবে আশা রাখছি আর একটা হবে। মঙ্গল তুলতে হবে কিন্তু।
শোলের আগে একটা মাছ ওঠে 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 ওঠে।
চলো।
শেষ পথে ভাই।
সন্ধ্যা এবারে বড় কথা হয়েছে পাঁচ কাটা।
এইবার সব থেকে বড় মাছ।
যাই হোক, কি বলবো, আনন্দ ঠিক প্রকাশ করতে পারছি না ভাষায়। তবে ভিডিওটা বন্ধুরা আজকের মতো এখানে আর শেষ করবো না। আমরা ঘাটে যাব, মাছগুলোর এক একটা ওয়েট করবো, প্লাস টোটাল মাছ আজকে আমরা কতটা ওজন মানে কতটা মাছ পেয়েছি সেটাও কিন্তু আপনাদের দেখাবো। তো সঙ্গে থাকুন, আপাতত আমরা স্টার্ট দিয়ে বেরিয়ে যাই। তো চলো দেরি করবো না, চলো। নমস্কার নমস্কার।
কি খবর?
অ্যাকচুয়ালি যাদের কথা বলেছিলাম বন্ধুরা, অতি পরিচিত মুখ, অবশ্যই দেখলে বুঝতে পারবেন। যারা আমাদের চ্যানেল দেখেন তারা অবশ্যই ভিলফুড বা দুলালদা নিজের একটা পার্সোনালও চ্যানেল আছে, বিভিন্ন চ্যানেল অবশ্যই দেখেন, কিচেনও করে দাদারা। তো পুরো টিম কিন্তু চলে এসেছে।
মাছ দেখো আজকে।
দুলালদা দেখো নৌকো
সবাই
মাছে মাছ হয়ে গেছে। কই কই কই
হ্যাপিদা কেমন লাগছে বলো?
ভালো সাইজ দেখো,
দেখেছো সাইজ দেখো,
করো দেখি কিরম করো, উঁচু করো।
কই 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 কই? এই এটা কই, এটা এটা কই? হ্যাঁ এটা সব কটাই।
মস্তের জায়গায়
দেখো সত্যি বন্ধুরা, সবাইকে একসঙ্গে আজকে কাছে পেয়ে দারুণ লাগছে, দারুণ মজা লাগছে। আর আমাদের সত্যি কালকে রাতে বসে ফেলাটা কিন্তু আজকে সার্থক হয়ে গেল।
দেখেছো বললাম না বড় সাইজ গুলো দেখো শুধু।
গেছিলাম তো গেছিলাম তো আমি চার কেটে দিয়ে আসলাম।
হ্যাঁ
দাঁড়া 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 দাঁড়া, এই চারখানা ঠিক ছিল, কতের মুখে ঢুকেছে।
এক একটা সাইজ চার পাঁচ কিলোর উপরে হবে।
ওরে বাবারে, কত ওজন রে, পারবো না রে।
একটা কুচো মাছ করি না আজকে, তুই বেড়ে পাবি না, এক হাতে বেড়ে পাবি না তুই, বুঝলি কি?
এক হাতে বেড়ে বাজাচ্ছে না, এক হাতে, হাতে এত বড় হাতে না বেড়ে হচ্ছে না, এক হাতে বেড়ে হচ্ছে না।
কত কি মনে হচ্ছে? চার কিলো তো হয়ে যাবে, চার পাঁচ কিলো।
পাঁচ কেজি দেখতে হবে না, পাঁচ কেজি গল্প নাই।
আমি ধরি,
কেটা সুমন নাকি?
বাপ রে বাপ, এর আগে কিন্তু এত বড় আমরা পাইনি।
না না
হ্যাঁ, এর আগে আমরা এত বড় দেখিও নি, পাইও নি।
বাবা,
ও সুমনদা, সুমনদা একটা কথা বলবো?
তবে এবারে শুরুতেই কিন্তু অনেক গেছে। খুব ভালো, খুব ভালো। সত্যি তোমরা আসবে বলে রাতে আমরা খেপ দিয়েছিলাম।
হ্যাঁ, আমরা এসেছি বলে এত বড় মাছ পেয়েছো। আমরা lucky, lucky, you lucky boy.
তবে একটা তবে একটা জিনিস আমি বলবো, আমি বলবো এ মঙ্গল, মঙ্গল
হ্যাঁ মঙ্গল
মামা,
ব্যাপার দাঁড়াও ভাই, মঙ্গল কিন্তু মোটা হয়ে গেছে।
হ্যাঁ এর পুরো এর টোটাল আশীর্বাদটা দাদা আগেকার চাইতে এখন মোটা হয়ে গেছে।
এই চোখটা মোটা হয়েছে।
বুধ ভাই সেই সাইজ, সেই সাইজ।
সত্যি আমি মোটা হয়ে গেছি।
এই আমি আমি বললাম একটা আশালা মাছ আনার কথা, এইটা আশালা মাছ।
হ্যাঁ
এই সুমন দা আশালা মাছ। তুমি হ্যাপি আছো তোমরা মাছটা পাইছি সব।
সবচেয়ে জ্যান্ত
সব জ্যান্ত,
জ্যান্ত এখনো।
এখনো জ্যান্ত।
সত্যি আমাদের কাছে সারপ্রাইজ।
তো সত্যি কথা বলতে কি,
চলো যাই হোক, আপনাদের এবার দেখাবো মাছগুলো কেমন কি ওয়েট আছে। তো আপাতত প্যাক করি, প্যাক করি আস্তে আস্তে এক একটা করে ওয়েট করবো, টোটাল ওয়েট করবো, সবটাই দেখতে পাবেন।
এক একটা করে ওয়েট করো, এক একটা করে, এক একটা করে।
চলুন
এই
বুধ ভাই বস্তায় নিয়ে যাচ্ছ নাকি?
রানিং এ আসো।
আরে কালকে মাছ তো বসে ফেলতে গেছিলাম, কিন্তু মাছ ধরতে তুলতে যায়নি, মাছ বই নিয়ে
ও দুলাল্লাহ, ও যাইবু,
তুমি যদি যেতে শান্তনুদা তাহলে তো ফুল মস্তি আসতো।
চলে এসেছি, যেমন কথা তেমন কাজ বলেছিলাম।
এবার মাছ ওয়েট দেবো।
আগে ওয়েট করবো, তারপর আপনাদের দেখাবো। আগে টেবিলে ফেলো মাছগুলো, এখানে
টেবিলটা খালি করছে।
এই টেবিলটা দাও না। চলো চলো, আয় বেরিয়ে আয়, আস্তে আস্তে আয়। আচ্ছা ঠিক আছে, একটা একটা করে কি ওয়েট দেবো সুমনদা?
হ্যাঁ, এক এক করে, এক এক করে।
হ্যাঁ একদম একদম, যে কথা সেরকম কাজ। আগে একটা করে ওয়েট দেবো, তারপরে টোটালটা ওয়েট দেবো, যে কত কতটা ওয়েট।
চলো এটা দেখি।
হ্যাঁ, একটা করে তোলো।
মাল এ কি কোথায় ছিলি তোরা? দু কিলো সাতশো সত্তর গ্রাম।
দু কিলো সাতশো। এটা লাস্টের মাছটা?
এটা লাস্টে এটা
না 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 না, এটা ফার্স্ট, এইটা লাস্ট।
ফার্স্ট
ওটা আলাদা করে রাখো, আলাদা করে দাও।
ওই ওই টেবিলে দাও।
সন্ধু ভাই,
পরেরটা দু কিলো ছশো ছেচল্লিশ গ্রাম।
দু কিলো ছশো ছিচল্লিশ।
এই যে
এটা
এইটা সেই সব থেকে
মনস্টার,
লাস্ট, এটা লাস্টেরটা।
মনস্টারটা একদম। এইটা কি হবে? বুঝতে পারছেন, চার কিলো একশো আটান্ন গ্রাম, বিশাল সাইজ।
আচ্ছা সেকেন্ড মাছ, এটা সেকেন্ড।
দু কিলো ছশো,
সব দু কিলোর ওপরে জামা হয়েছে,
এই দেখি ভোলা মাছটা,
ভোলা মাছ, এটা তৃতীয় নম্বর মাছ।
এইটা ট্রাই করা যাবে, দেখি এইটা একটু দামি মাছ, তাও আড়াই কিলো,
সব দু কিলোর উপরে।
আড়াই কিলো।
চলো এবার।
বস।
তাহলে ঘরে কথা হচ্ছে, এবার আপনারা হিসাব করে আমাদের কমেন্টে জানাবেন কিন্তু, ব্যাস আমরা ডিটেলস দেবো না। তো যাই হোক, বুঝতে পারছো সারাদিন খাটাখাটনি, সারা রাত এই যা করলাম। আর দাদারা সত্যি দাদাদের জন্য আজকে কিন্তু আমরা বড়শিটা ফেলেছিলাম, ওনারাও লাকি, বিভৎস লাকি, মানে এরকম মাছ মানে কি বলবো বন্ধুরা সচরাচর পড়ে না। তো সত্যি আমরা দারুণ লাকি আর কি। তো চলো দাদারা যেহেতু এসে দাদাদেরও একটুখানি খাওয়া দাওয়ারও ব্যবস্থা করতে হবে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করবো। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য।
সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।